হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বুবলির মায়ের কাছে জায়েদ খানের মা বিয়ের প্রস্তাব নিয়ে যান, কিন্তু বুবলি এবং বুবলির মা না করে দেন। সো ভিউয়ার্স, ভিডিওটি দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ঢাকার ব্যস্ত নগরী, চারিদিকে আলো ঝলমলে পরিবেশ, তারকাদের আনাগোনা আর শোবিজ দুনিয়ার নানা গুঞ্জন। এই সময় এক সন্ধ্যায় অভিনেতা জায়েদ খান এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিলেন। তিনি এবার আর ইঙ্গিতে নয়, সরাসরি বুবলির মায়ের কাছে বিয়ের প্রস্তাব নিয়ে যান। জায়েদ খান ছোটবেলা থেকেই আত্মবিশ্বাসী মানুষ। সিনেমা জগতে সুপরিচিত এই অভিনেতা বহুবার প্রেমের গুঞ্জনে ছিলেন, কিন্তু এবার তিনি সিরিয়াস। বুবলিকে তিনি সত্যিই ভালোবাসেন এবং তাই আনুষ্ঠানিকভাবে তার পরিবারের কাছে বিয়ের প্রস্তাব দেওয়ার সিদ্ধান্ত নিলেন। জায়েদ খান বেশ জমকালো একটা পরিকল্পনা করলেন। একটা দামি উপহার কিনলেন, এক সেট গহনা এবং সুগন্ধি, সাথে একটা চিঠি লিখলেন যেখানে নিজের মনের কথা খুলে বললেন। চিঠিতে তিনি লিখলেন, আমি তোমাকে অনেকদিন ধরে পছন্দ করি বুবলি, তুমি আমার জীবনে বিশেষ একজন, আর আমি চাই তুমি আমার স্ত্রী হও। তোমার মা যদি সম্মতি দেন তাহলে আমরা খুব শীঘ্রই বিয়ের পিঁড়িতে বসতে পারি। এটা কেবল প্রেমের চিঠি নয়, বরং একটি আনুষ্ঠানিক প্রস্তাব। এক সন্ধ্যায় জায়েদ খান ও জায়েদ খানের মা সাহস করে বুবলির বাসায় চলে গেলেন। তার সাথে ছিল একটি বক্সে মোড়ানো উপহার আর নিজের হৃদয়ের সমস্ত আবেগ। দরজা খুললেন বুবলির মা সুচিত্রা বেগম। তিনি অবাক হয়ে দেখলেন জায়েদ খান ও তার মা দাঁড়িয়ে আছে। আরে জায়েদ, কেমন আছো বাবা? আলহামদুলিল্লাহ ভালো আছি খালা, আপনাকে কিছু বলার ছিল। বলো বাবা, কি হয়েছে? জায়েদ খান একটু ইতস্ত করলেন, তারপর গভীর শ্বাস নিয়ে তার মাকে ইঙ্গিত দিলেন। জায়েদ খানের মা বললেন, জায়েদ বুবলিকে অনেকদিন ধরে পছন্দ করে, আমি চাই তারা বিয়ে করুক। আমি আপনাকে আনুষ্ঠানিকভাবে বিয়ের প্রস্তাব দিতে এসেছি। এটা শুনে সুচিত্রা বেগম কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর গভীর স্বরে বললেন, দেখুন জায়েদ খুবই ভালো ছেলে, কিন্তু বুবলি কি রাজি? ঠিক তখনই পাশের ঘর থেকে বুবলি বেরিয়ে এলো, তার চোখে স্পষ্ট বিরক্তি। জায়েদ ভাই, আপনি হঠাৎ এসব কি বলছেন? জায়েদ খান বললেন, বুবলি, আমি তোমাকে ভালোবাসি, আমি চাই আমরা নতুন একটা জীবন শুরু করি। জায়েদ খানের মা বলল, দেখো মা, যা হওয়ার হয়ে গেছে, আমরা চাই তুমি এবং জায়েদ বাকি জীবন সুখে থাকো। বুবলি হাসলো, তবে সে হাসিতে ছিল বিদ্রুপের ছোঁয়া। জায়েদ ভাই, আপনি আমাকে ভালোবাসেন, কিন্তু আমি আপনাকে ভালোবাসি কিনা জিজ্ঞাসা করেছেন? আমি তো আপনাকে কখনো সেই চোখে দেখিনি, কিন্তু আমরা তো ভালো বন্ধু। আমি ভেবেছিলাম তুমি ভেবেছিলেন মানে আপনি নিজেই ধরে নিলেন আর চলে এলেন বিয়ের প্রস্তাব নিয়ে। এমন প্রত্যাখ্যানের জন্য জায়েদ খান প্রস্তুত ছিলেন না। সুচিত্রা বেগম তখন হালকা গলায় বললেন, দেখুন জায়েদ অত্যন্ত ভালো ছেলে, কিন্তু বুবলির ইচ্ছেটাই আসল। সে রাজি না মানে তোমাদের এই বিয়ের কোনো সম্ভাবনা নেই। জায়েদ খান বললেন, খালা, যদি সে আমাকে একটু সময় দেয় আমি ওকে বোঝাতে চাই। বুবলি এবার কঠোর কণ্ঠে বললেন, দেখুন আমি একবার না বলেছি মানে না। আপনি যদি সত্যিই আমাকে সম্মান করেন তবে আর জোর করবেন না। এ কথা শুনে জায়েদ খান স্তব্ধ হয়ে গেলেন। মনে হচ্ছিল তার বুকের ভেতর মনে হচ্ছিল তার বুকের ভেতর কিছু একটা ভেঙে চুরমার হয়ে গেল। তিনি কিছু বলতে চাইলেন, কিন্তু কোনো শব্দ বের হলো না।
সেদিন রাতে জায়েদ খান তার মাকে বাড়িতে নামিয়ে দিয়ে গাড়ি নিয়ে একা বের হয়ে গেলেন। বাইরে শহরের আলো তার চোখে ঝাপসা হয়ে আসছিল। তিনি বুঝতে পারলেন সবকিছু চাইলে পাওয়া যায় না। এটি সম্পর্ক একটি সম্পর্ক গড়ে ওঠে দুই পক্ষের সম্মতিতে, শুধু একতরফা ভালোবাসা দিয়ে নয়। সো ভিউয়ার্স, আপনাদের কি অভিমত তা অবশ্যই কমেন্ট সেকশনে পাঠিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।